শুক্রবার নাকি উনি বাড়ি থেকে গেছে, বাড়ি থেকে মাদ্রাসায় একটা মহিলা মাদ্রাসায় পড়তো, মহিলা মাদ্রাসায় যাওয়ার পরে শুক্রবার রাত্রে তিনটা না চারটার দিকে যেন এরা মাদ্রাসা থেকে না হইছে এরকম কথাবার্তা শোনা গেছে। তবে সকালবেলা আমার চাচারে ফোন দিছে, দিয়া বলতেছে যে আপনার মেয়ে তো মাদ্রাসায় নাই, মাদ্রাসা থেকে চলে গেছে। তো চাচা নাকি ওনাকে প্রশ্ন করছে যে আপনি চলে গেছে কেন? বলতেছে যে রাত্রে বেলা একটা বাজে আমি সিসিটিভি দেখতেছি যে ওরা তিনজনে মাদ্রাসার ভিতরে মানে দুষ্টামি করতেছে, তারা ঘুমাইছে না। তখন তাদেরকে আমি টাইস দিছি, টাইস দেওয়ার পর তারা আমার কাছে মাপ চাইছে, মাপ চাওয়ার পর বলতেছে যে হুজুর যেটা হয়েছে হয়েছে, আমার ভুল হয়ে গেছে গা, আমি আর এগুলো করতাম না, আমার মাফ করে দে। তখন হুজুরে এটা কি করছে, মাফ করে দিছে। দেওয়ার পরে এরপর বলছে হুজুর মাফ করে কথা বললে সেটা হুজুর গেছে গা। যাওয়ার পরে আবার সকালবেলা ফোন দিছে তারপরে ফোন দিয়ে সেটা বলতেছে যে আপনার মেয়ে তো মাদ্রাসায় নাই। একটা মানুষ যদি মাদ্রাসা থেকে পলায় যায়, মানে হুজুর জানে না, তখন কি করবে, তার জুতা নিবে, তার কাপড় চাপড় নিবে, না হয়তো সে একটা মাদ্রাসায় পড়ে তার বুকটা নেবে, তার বুকও নেই নাই, জুতো নেই নাই মাদ্রাসা থেকে, মানে এগুলো কোনো কিছু নেই। তারা ফোন দিয়ে বলতেছে যে নাই। তারপর তাদের মাদ্রাসা যায়, হ্যাঁ বলতে সিসিটিভি সিসিটিভির ফুটেজটা একটু দেখান, সিসিটিভির ফুটেজ তো কেউ দেখা না, যে বলতেছে যে আমাদের সিসিটিভির সমস্যা, আপনারা আগে মেয়েরে খুঁজে তারপর সিসিটিভির ফুটেজ দেখেন, এই কথা বলছে। যাওয়ার পর বলার পরে বলতেছে যে তারাও মানে কিছু মনে করছে না, সিসিটিভির ফুটেজ না দেখে সেটা তারা গেছে মেয়ে খোঁজার জন্য, কিন্তু মেয়ে খোঁজার জন্য কোনো কারণ থেকে কি মেয়ে দেখে পাইতেছে না পাইতেছে না। তারপর বলছে সিসিটিভির ফুটেজ দেখান, বলতেছে যে আপনারা যে সময় ইয়া করছিলাম তারপরে তার সিসিটিভি ফুটেজ নষ্ট, এই সেই বংশ, এরকম করতে করতে দুই দিন তিন দিন চার তিন দিন পার হয়ে গেছে মনে হয়। তিন দিন পার হয়ে যাওয়ার পরে এভাবে কিন্তু বুঝতেছে না, বলতেছে যে জিনের কাছে যান, জিন নিচে গানি, মানে বিভিন্ন ধরনের অজুহাত বাইনা দেখায়। তাদের মাদ্রাসার মধ্যে ছাত্রদের সাথে কথা বলবার লাগে মানে গার্জেন পক্ষে কাউকে দেয় না, তারপর তারা কোনো সহযোগিতা করে না, তারা গার্জেনের সাথে বিচারে রোগীরা দেখে না, তারাও বলে না যে পুলিশের আশ্রয় নেন। আমার চাচারে মানে যাইলেই তারা বোঝা যাচ্ছে যে আপনার ইয়া করছে যে না কোনো হয়তো মাদ্রাসার মেয়ের জিনে ধরে এই ধরে সেই ধরে এই কথা বলে সেটা তাদেরকে সময় আটকাইছে, এরকম ভাবে সময়টা নিছে। তারা এর মধ্যে মনে হয় যথেষ্ট বড় ধরনের একটা প্ল্যান করছে গেম খেলার জন্য, তারা এভাবে সময়টা নষ্ট করছে। ক্যামেরার সিসিটিভি ফুটেজ কোনো কিছু দেখাইছে না, না দেখাইতে দেখাইতে এমন বলে সোমবারের দিন রাত্রেবেলা মঙ্গলবার দিন পড়ছে এবং পরে সকালবেলা খবর শুনছি সকাল মানে ছয়টা বা সাড়ে পাঁচটার দিকে হইব, এরকম বেলা ঘুম থেকে উঠতেছি, বলতেছে যে চিল্লা চিল্লি শোনা যাচ্ছে সেটা আমি ওদের বাড়িতে আসছি, বাড়িতে এসে শুনে দেখি এরকম কথা কি হয়েছে যে না নাইমা তো মারা গেছে। আরে কি করছে নাইমা মারা গেছে, নাইমার সাথে আরেকটা মেয়ে আছে সাদেকপুরের, এই মেয়েটা মারা গেছে। যে আমার প্রশ্নটা হলো যদি একটা মেয়ে মাদ্রাসা থেকে চার দিন হইতে যায় বাইরে জায়গা, তো এই মেয়েটা তো চার দিনের ভিতরে জুতা পরবে, ও একটা জুতাও পরে নাই, এরপরে প্লাস ওর মধ্যে পুরো বুকরাও নিছে না, এই বুকরাও পড়ছে না। যদি হেরা এরকম ভাবে ধোকাবাজি দিয়ে চার দিনের ভিতরে হেরা একটা যথেষ্ট পরিমাণ বড় ধরনের প্ল্যান সাজাইছে, প্ল্যান সাজাই সেটা এই মেয়েগুলোকে মারছে, মেরে সেটা নিয়ে সেটা আবার আরেকজনের বাড়ির পাশে পালাই দিয়েছে। আমি এর দৃষ্টান্তমূলক সাজা, হেরা যে অপকর্মটা করছে এই অপকর্মের মূলে সবাই কি করছে, সবাই দৃষ্টান্তমূলক সাজা চাই, এর ফাঁসি চাই এবং ফাঁসি।